Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু আমার besti র আয়বুড়োভাত খাওয়াবো, তার জন্য কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা দেখতে থাকো please.
Two hours later.
তো ফাইনালি দেখতেই পাচ্ছ আজকে কিন্তু চলে আসলাম হাবড়া স্টেশনে। আর আজকে কিন্তু আমি একা না, আমার সাথে কিন্তু বান্ধবীরাও আছে। আর আজকে কিন্তু আমার besti কে সবাই মিলে কিন্তু আয়বুড়োভাত খাওয়াবো, তার জন্য কিন্তু চলে এসেছি হাবড়াতে। আর হাবড়াতে চলে এসেছি কারণ হাবড়াতে আমরা একটা রেস্টুরেন্টে কিন্তু অর্ডার করে রেখেছি আয়বুড়ো ভাতের থালি। তো তার জন্য কিন্তু চলে আসলাম ফার্স্টেই হাবড়াতে। তো হাবড়া স্টেশন থেকে কিন্তু আমাদের ভ্যানে করে যেতে হবে ওই রেস্টুরেন্টটায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখেছো সবাই কিন্তু খুব সুন্দর করে সেজে গুজে এসেছে, ঠিক আছে। এখানে কিন্তু আমি একটু কম সেজেছি বলতে পারো। তো চলো আমরা কিন্তু এরপরে ভ্যানে উঠে গেলাম। আর চলো আমরা রেস্টুরেন্টে গিয়ে তোমাদের সাথে কথা বলব।
A few moments later.
তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি রেস্টুরেন্টের রেস্টুরেন্টের গেটের বাইরে ঠিক দাঁড়িয়ে আছি। তো চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখাবো তোমাদেরকে কোথায় আমরা আয়বুড়োভাত খাওয়াবো। তো ভেতরে কিন্তু আমাদের পছন্দ হলো না, মানে ছবির কোয়ালিটি খুব একটা ভালো আসবে না, এর জন্য কিন্তু আমরা বললাম গার্ডেনে আমাদের দরকার। তো গার্ডেনটা কিন্তু ওরা রেডি করে দিচ্ছে। আর এখানে দেখো একটা টেবিল না, এখানে কিন্তু প্রায় পাঁচ থেকে ছটা টেবিল আছে আর গার্ডেনে, ঠিক আছে। গার্ডেনটা আমাদের কাছে বেশি সুন্দর লাগলো। আর পেছনে দেখো বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে, ঠিক আছে। আর ওখানে কিন্তু গাঁদা ফুল দিয়ে ডেকোরেশন করছে, মানে ওই থালাটা যেহেতু রাখবে থালাটার পাশ দিয়ে কিন্তু ডেকোরেশন করছে। আর এখানে দেখো যে যার মতো ছবি তোলাতে তারপর রিলস করাতে ব্যস্ত আছে। আর আমি ততক্ষণে কিন্তু একটু ভিডিও করে নিলাম, কারণ তোমাদের সাথেও তো আমার শেয়ার করতে হবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দাদার কাজ কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ডেকোরেশন কিন্তু পুরোটাই সুন্দরভাবে করেছে। তো দেখো ওকে কিন্তু আমরা বসিয়ে দিয়েছি, তো ও কিন্তু বসে পড়েছে। আর ওর সামনে যে থালিটা ছিল সেই থালিটাও কিন্তু চলে এসেছে। আর আজকে থালিটা ছিল কিন্তু পোলাও ছিল, রাইস ছিল, আর কিন্তু কাঁচা লঙ্কা আর লেবু ছিল। এখানে কিন্তু ভাজার মধ্যে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা আর ঘি ছিল। এখানে কিন্তু ফুড ডাল ছিল, মাছের কালিয়া ছিল, তারপর এখানে কিন্তু চিকেন কষা ছিল, আর এখানে কিন্তু মাটন কষা ছিল, আর এখানে কিন্তু টমেটোর চাটনি আছে, আর এখানে কিন্তু পাঁপড় আর দই আছে, আর এখানে কিন্তু দুরকম মিষ্টি আছে। আর আমরা কিন্তু এখানে কিন্তু স্যালাড আছে। আর আমরা আলাদা করে পায়েসটা বুক করেছিলাম, কিন্তু ওরা পায়েসটা দিতে পারেনি। তো ফাইনালি দেখতেই পাচ্ছ ওকে কিন্তু আমরা খেতে বসিয়ে দিয়েছি, আর ও কিন্তু ওইদিকে ফটোশ্যুট করাতে ব্যস্ত আছে, ঠিক আছে। আর আমি যে ক্যামেরা অন করে রেখেছি ও কিন্তু আগে বুঝতেই পারি না। তারপরে কিন্তু সবাই মিলে ওকে একটু ফুল দিলাম। ও ফুলটা পেয়ে কিন্তু ভীষণই খুশি হয়েছিল, ওর মুখের এক্সপিরিয়েন্স দেখেই কিন্তু আমরা বুঝতে পারছিলাম। যাই হোক, তো এবার তো বান্ধবীকে খাইয়ে দেওয়ার পালা, যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড বলে কথা, তাই না। আর তারপরে যখন আমি খাইয়ে দেবো আমি কিন্তু ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুই ফার্স্ট কোনটা দিয়ে খাবি। তো ও কিছুই বলছিল না, ও শুধু আমার মুখের দিকে তাকিয়েছিল। আর তার জন্য কিন্তু আমি বড় সাইজের একটা চিকেন তুলে নিয়েছিলাম।
তো ভাবলাম চিকেন দিয়ে একটু পোলাও খাইয়ে দিই। তো চিকেনটা কাটতে গিয়ে আমার অনেকক্ষণ টাইম লেগে গেল, তারপরে কিন্তু ওকে একটু খাইয়ে দিলাম। তো তারপর চিকেন আর পোলাও খাওয়ালাম, তার সাথে যদি স্যালাড না খাওয়াই তাহলে কী করে হবে বলো, তার জন্য কিন্তু আমি একটু স্যালাডও খাইয়ে দিলাম। তো আমি তো খাইয়ে দিয়েছি, এবার কিন্তু আমার বান্ধবীরা খাওয়াবে। দেখতেই পাচ্ছ ও কিন্তু সেই চিকেনই নিচ্ছিলো, তারপরে কিন্তু সেই আমি যে চিকেনটা তুলেছিলাম সেটা দিয়ে খাওয়াচ্ছিলো, আর আমি ক্যামেরা ধরে রেখেছিলাম বলে ভীষণই হাসছিল, ঠিক আছে, মানে ভীষণই লজ্জা পাচ্ছে বলতে পারো। যাই হোক, ও কিন্তু খাইয়ে দিল, ঠিক আছে। তারপরে দেখো ও সেই স্যালাডই নিতে গেছে, তারপরে কিন্তু আর এক সুন্দরী বান্ধবী কিন্তু ভাবছে তোরা যখন চিকেন দিয়ে খাইয়েছিস আমি তোকে ডাল দিয়েই খাওয়াবো। তো যাই হোক, ও কিন্তু মনে করে জল খাইয়েছে, আর আমাদের কিন্তু মনেই ছিল না। যাই হোক, ও তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে কিন্তু আমাদের জন্য কিন্তু মিক্সড ফ্রাইড রাইস আর এখানে কিন্তু চিলি চিকেন অর্ডার করেছিলাম। যাই হোক, বান্ধবীটা কিন্তু সার্ভ করে দিচ্ছে, আমাকেও দেখো দিয়ে দিচ্ছে। তো আমার থালায়ও কিন্তু মিক্সড ফ্রাইড রাইস আর কিন্তু চিলি চিকেন, যেটা আমি খুবই পছন্দ করি। আর চলো আমি ততক্ষণে খেতে থাকি আর তোমরা ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো দেখো ফাইনালি আমাদের কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, ঠিক আছে। আর ও কিন্তু পুরো ক্লান্ত হয়ে যাচ্ছে খেতে খেতে, কি বলবো তোমাদেরকে। আজকে ওকে মোটা বানিয়ে নিয়ে তাই কিন্তু আমরা যাবো এখান থেকে। কিন্তু এক্সট্রা আবারও পাঁপড় নিলাম, কারণ কারণ ওর নাকি পাঁপড় খেতে ভীষণই ভালো লাগে, তার জন্য কিন্তু আবারও এক্সট্রা করে আমাদের পাঁপড়টা নিতে হলো।
হ্যাঁ ঠিক আছে, বাড়ি যাও।
কি রে বান্ধবী, তুই খুশি তো? পেট ভরেছে?
হুম হুম
হ্যাঁ, সিরিয়াস? আর কিছু নিবি? ঠিক ঠিক আছে।
এতে খেতে পারছি না।
আর দেখো এখানে কিন্তু আমাদেরও খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে।
প্রায় না, কমপ্লিট হয়েই গেছে।
হ্যাঁ, একজনের তো কমপ্লিট হয়েই গেছে, দেখতেই পাচ্ছ ও কিন্তু ম্যাডাম ট্যাডাম সেজে বসে আছে, আর ওদিকে কিন্তু একজন খাচ্ছে। আর আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা সময় গেলেই কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ ওর কিন্তু লাস্ট ফিনিশিং চলছে চাটনি আর পাঁপড়। আর আমাদের কিন্তু মোটামুটি সব কিছুই কমপ্লিট করে ফেলেছি, শুধু যেটা বাকি ছিল সেটা হচ্ছে ডাল, সেটা কিন্তু আর কমপ্লিট করা হয়নি। আর খাওয়া দাওয়ার পরে ভীষণই কষ্ট হচ্ছিলো, তার জন্য কিন্তু আমরা সবাই মিলে পাঁচটা মিনিট একটু বসে নিলাম। আর তারপরে কিন্তু এবার কিন্তু আমরা যাবো বাড়িতে, তার জন্য কিন্তু সবাই বেরিয়ে পড়েছে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকো। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।